এখন তো ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করবেন কি দিয়ে?
কি দিয়ে ভারী গুলিয়ে লইছি, ভূত নাই। যদি ভূত থাকতো আমার হাত ভেঙে রয়েছে রোজার 5 দিন থাকতে। আর যদি ভূত থাকতো একটা হাজুল হইয়া আইতো। কদিন গ্রামে যাইয়া খুঁজকে আনছি। আমার সমস্যা, আমার ওই যে মাইয়া রুমার আর ক্যান্সার 2 বছর 6 মাস রোগ। এই আমার স্বামী ওই যে আটটা পড়িয়ে ভাঙ্গে গেছে, নদী চিঠি নেই, একটা ভূত নেই। তোরা জানোস না, সত্য না মিথ্যা?
হুম।
সত্য কথাই কি? এখন আমি এই না দুল মালামাল দাইছে করতে এরকম আমি অন্তত দু ভাতটা নিয়ে খামু, আমার এই শক্তি নেই। এই প্রথম 30টা রোজা হইতে তো রোজা রয়েছি, আমার পানি ভিজে ইফতার করে নিয়ে একশো চাউল নিয়ে রাখুন, মানে রোজা নিয়ে ময়লো যাইতে পারি। আগের খাতির গেছি, দুগা মুড়ি আনছি, এই খালের মধ্যে অসা, আমি অসা তাহলে কি হইবি? আর থাকলে শোনা আমার চাই আর সাইড দিয়া পোলা পোলা রকম কিছু বলছি না কয়। আমার মেয়ে সাইড দিয়া, ছেলে নেই।
ছেলে নাই।
আমার বাবার হাত ভেঙে গেছে, এই মাইয়া 2 বছর 6 মাস রোগ। দেখাইতে দেখাইতে আমি অন্তরা আমি চারবার কিছু টাকা আমারে 500 আলাদারের বলা এই মনে দিছে এই সংবাদই। এই মাইয়া ডাক্তার যাইতে পারি নাই, এ দিয়ে ভেঙে চুরি ওষুধ করি, এই রোজার মাসে খাইয়া শেষ। ওই যে বাবার হাতটা ভেঙে গেছে। কালকে আমি হাত পা কথা গেল আইছি, নিয়ে নিরীক্ষা পরীক্ষা 2000 টাকা করে দিয়েছি।
আসলে একটা মানুষ কিভাবে জীবনযাপন করে, কতটা সুখে বা কতটা দুঃখে জীবনযাপন করে, এই বিষয়গুলো যখন আপনি তার কাছ থেকে জানার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে মানুষগুলো কতটা সুখে বা দুঃখে জীবনযাপন করে। আসলে আমি এই বেদে পল্লীতে এসেছিলাম যে আগামী এক সপ্তাহ 5-6 দিন পর পবিত্র ঈদুল ফিতর। আসলে এই ঈদকে কেন্দ্র করে তো সবারই বিভিন্ন ধরনের আয়োজন থাকে, অ্যারেঞ্জমেন্ট থাকে যে কিভাবে তারা ঈদটা পালন করবে, ঈদের আনন্দটা তারা কিভাবে উপভোগ করবে, এই বিষয়গুলো। তো আমি মূলত এখানে আজকে এসেছিলাম যে এই বেদে পল্লীর যে মানুষগুলো আছে তাদের ঈদটা তারা কিভাবে কাটাবে, এই বিষয়গুলো মূলত জানার জন্য, আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পেরেছি যে এই মানুষগুলো কতটা অসহায়, কতটা কষ্টে তাদের জীবনযাপন করে। আসলে এই মানুষগুলো প্রত্যন্ত অঞ্চলের একটি খাল, মানে নদীর যে একটি ছোট ছোট খালগুলো থাকে, খালের ভিতরে পড়ে আছে। আসলে এরা খেয়ে আছে না না খেয়ে আছে আসলে দেখার মতো কেউই নেই, আর এদের এই দুঃখগুলো তুলে ধরার মতো কেউ নেই। আমি এখানে এসে দুইটা পরিবারের সাথে কথা বলেছি। একটা মানে প্রত্যেকটা পরিবারের বেহাল অবস্থা, এই যে পবিত্র রমজান মাস, তারা খুব কষ্টে জীবনযাপন করছে। ইফতার করবে, সে ইফতার করার মতো তার অ্যাবিলিটিটা নেই। আমি এখন যার নৌকায় বসে আছি, ওনার চারটা মেয়ে, আপনারা তার আহাজারি শুনেছেন, চারটা মেয়ে, বড় মেয়েটার ডিভোর্স হয়ে গেছে, সেও তার কাছে থাকে এবং তার বড় মেয়ের পরের যে মেয়েটা তার ব্লাড ক্যান্সার। উনি ইফতারি করবে, এখন ইফতারের জন্য কি অ্যারেঞ্জমেন্ট করবে সেই জিনিসটা নাই, সেটা সে আমার কাছে বলে কান্নাকাটি করছে। ওনার হাজবেন্ড রয়েছে, তার হাত ভেঙে গেছে, সে এক হাত দিয়ে কোনো কাজ করতে পারে না। আসলে এই মানুষগুলোকে যদি আমরা অনেকেই বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় সাহায্য করি, এই রমজান মাস উপলক্ষে, পবিত্র ঈদ উপলক্ষে আপনারা কেউ যদি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চান, বিশেষ করে এই পরিবারটার পাশে দাঁড়াতে চান, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, তাদের নাম্বার। আসলে আমি নিজে কখনো নিজের কোনো বিকাশ বা কোনো নাম্বার ব্যবহার করি না। আপনারা যদি মনে করেন যে না, এই পরিবারটা বা এই মানুষগুলো একটু ভালো থাকার জন্য আপনি হয়তোবা যদি 1000 টাকা সাহায্য করেন, তাহলে সেই টাকাটা হয়তোবা তারা তাদের সন্তানদেরকে ঈদের কিছু কেনাকাটা করে দিতে পারবে।
কত নম্বর নেই। মোবাইল তুইলাম কই দেখছো?
ঠিক আছে, আমি হচ্ছে হইলো এই ওনাদের ফোন থেকে নাম্বারটা নিয়ে আপনাদেরকে দিচ্ছি।
মোবাইল তুইলাম কই? এ অনে না, অনে না।
আপনারা যদি পারেন, যার যতটুকু সম্ভব এই পরিবারটাকে সাহায্য করবেন, যেন তারা ভালো কিছু করতে পারে ঈদটাকে কেন্দ্র করে।
বাদ
বিশেষ করে তার যে মেয়েটা আছে, তার মেয়েটার চিকিৎসা করতে পারে, তার চিকিৎসা করার জন্য অনেক টাকা দরকার। আসলে সেটা হয়তো বা কোনো সহৃদয়বান ব্যক্তি আছে কিনা আমি জানি না, কিন্তু আপনারা এই প্রতিদিন তাদের দৈনন্দিন জীবনটা পার করার জন্য যেই সম্বলটা দরকার, যে অর্থটা দরকার, এই অর্থটুকু যদি সহযোগিতা করেন, তাহলে এটাই তাদের কাছে অনেক কিছু।
মোবাইলটা খুশি করে নম্বর
আসলে কি এরা হচ্ছে হলো কি, এই যে বেদে পল্লিটা আছে, এরা হচ্ছে হলো আপনার ওই যে গ্রামগঞ্জে গিয়ে তারা ওই যে সিঙ্গা ফু এগুলা দিয়ে তাবিজ তোমার বিক্রি করে কিন্তু ইনকাম করে না। এদের সম্পূর্ণ ইনকাম সোর্সটা হচ্ছে হলো নদী, নদীতে মাছ শিকার করে তারা হচ্ছে হলো আপনার তাদের জীবন নির্বাহ করে। এখন আপনি দেখেন এই যে 3 মাসের, এখন চলে কয় মাস অভিযান? 2 মাসের অভিযান চলে। এখন এই যে 2 মাসের অভিযান রানিং চলতেছে, গেছে কয়দিন?
আমি
হ্যাঁ, পহেলা রমজান অভিযান দিছে, আজকে মেবি হচ্ছে হলো 26 তারিখ, তাহলে 26 দিন চলে গেছে। মানে নদীতে মাছ শিকার করা নিষেধ। তাহলে এই ধরনের পরিবারগুলো, এই ধরনের মানুষগুলো যদি 2 মাস বসে থাকে, তাহলে তারা কিভাবে তাদের সংসারটা চালাবে? কিভাবে? সম্ভব না।
মাছ লইয়া
আমরা প্রতিদিন ইনকাম করি, তারপর আমাদের চলতে কষ্ট হয়।
মাছের গোষ্ঠী কি
তাহলে এই মানুষগুলো কিভাবে চলবে? আমি একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আসুন, আমি একটু ওনার সাথে কথা বলবো যে এখন তো ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করবেন কি দিয়ে?
কি দিয়ে ভারী গুলিয়ে লইছি, ভূত নাই। যদি ভূত থাকতো আমার হাত ভেঙে রয়েছে রোজার 5 দিন থাকতে। আর যদি ভূত থাকতো একটা হাজুল হইয়া আইতো। কদিন গ্রামে যাইয়া খুঁজকে আনছি বুট মেরি, আজ তো যাইনি।
বুঝছেন? আর দুইটা ভূত আছে, অনেক জোরে নদীর মধ্যে কামাই থাকলো শোনা একতলা আল্লাহ আমার দিন আর ওই অভাবই আমার দিয়ে করে।
আচ্ছা, আপনার কি এই যে সরকারি যে সাহায্য সহযোগিতা, এই যে এখন 2 মাস অভিযান, 2 মাস আপনাদের মাছ ধরা নিষেধ, তাহলে এখন এই 2 মাস আপনারা চলবেন কিভাবে?
হ্যাঁ, মাছ ধরা নিষেধ।
এটা
কে যাই দেখ তো খেয়ে না খেয়ে তাই জাল গ্রামের দুটো চাউল দিত, সব বলে লইয়া কাছে গোটা সরে আদু সইতারে এবার সত্য না মিথ্যা সরে নিছি। আমরা বইয়া বইয়া আড়ি নাই বইয়া ওরা খাওয়ান নাই তো
আপনাদের কোনো নাম্বার কি বিকাশ খোলা আছে?
আছে আমার বিকাশ খোলা আছে,
এটা লাস্টে কত নাম্বার বিকাশ যেটা খোলা?
কইতারি না বাবা, আমি কইতে লাস্টে কত
আসলে আমি একটু ওনাদের একটা নাম্বার আছে 49, এটা বিকাশ খোলা আমি একটু চেক করে দেখি।
এই কই মাছ পাঠাই
আসলে এই যে এটা হচ্ছে হলো ওনার নাম্বার, এই নাম্বারে মেবি বিকাশ খোলা আছে। আমি একটু নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা ছিল 01317843801। আমি নাম্বারটা আবার বলছি, 01317843801।
এই জালে নিয়ে তার দেখে তারগুলো দেখে গেছিল কিছুই দিই
আপনারা যদি কেউ এই পরিবারটার পাশে সীমিত আকারে ঈদ উপলক্ষে দাঁড়াতে চান, তাহলে ওনার এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন।
মোবাইল লাগবে মিশিং ওরা কি করতো 1500 টাকা নিয়েছি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে চলে যাচ্ছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হব।